আমার হাতের আলু ভাজি যেই খায় সেই জিজ্ঞাসা করে এত ঝরঝরে আলু ভাজি আমি কিভাবে তৈরি করি। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি ঝরঝরে করে আলু ভাজি তৈরি করি। প্রথমেই তেলের মধ্যে আমি আলু ঝুরি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি গ্রেটার দিয়ে কেটে রেখেছি, আপনারা হাত দিয়েও কিন্তু আলুটাকে ঝুরি করে কেটে নিতে পারেন। তো তারপর কিন্তু একদম ঠান্ডা বরফ পানির মধ্যে আলুটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। তারপর পানি পাল্টে পাল্টে বারবার করে আমি আলুটাকে ধুয়ে নিয়েছি। যখন সাদা পানিটা চলে গিয়েছে এবং পরিষ্কার স্বচ্ছ পানি বেরোয়েছে, তখন আমি পানিটা ভালোভাবে ছেঁকে তারপর একটা টাওয়াল দিয়ে পানিটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি। তো এরপর আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তারপর একটু মোটা মোটা করে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তার সাথে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও লবণটা ব্যবহার করিনি। আলুটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে লবণটা দিব, তাহলে কিন্তু আলুটা আর ভেঙে যাবে না, একদম ঝরঝরে হবে। তো আলু এখন মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ দেওয়ার পরে আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে বেশিক্ষণ আর রাখতে হবে না, দু এক মিনিট রাখলেই হবে। আপনারা চাইলে শেষের দিকে একটু ধনিয়া পাতা কুচি দিতে পারেন, আমার কাছে ছিল না এই জন্য আমি দিইনি। তো এই যে ঝুরঝুরে বা ঝরঝরে আলু ভাজি একদম তৈরি হয়ে গিয়েছে। এই আলু ভাজি দিয়ে যে কোনো কিছু খেতে কিন্তু দারুণ লাগে। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যা দিয়ে খাবেন তা দিয়ে কিন্তু ভালো লাগে। এভাবে বানিয়ে দেখতে পারেন।